প্রথম ম্যাচটা হারার পরে কিন্তু আমরা এখানে তাড়াতাড়ি চলে এসেছি। 1 তারিখে, 2 তারিখে প্র্যাকটিস ছিল, 3 তারিখে প্র্যাকটিস করেছি, 4 তারিখে আজকে। আমরা প্রিপারেশনটা ভালো নেওয়ার চেষ্টা করছি, because রংপুরের সাথে আবারও আমাদের ম্যাচ। সো আমরা প্রিপারেশনটা ভালো নিয়েছি। এখন I hope যে আমাদের প্লেয়াররা যদি মাঠের ভিতরে এক্সিকিউশন করতে পারে তাহলে ভালো রেজাল্ট করা সম্ভব।
সিলেটের মাঠের কন্ডিশন কি দেখছেন? হোম গ্রাউন্ডে আসলে কোনো পজিটিভ বা বেটার অপশন থাকবে কিনা, যেহেতু সিলেট নিজের মাটিতে খেলছে?
না, অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে ডিপেন্ড করে আসলে টিম তো দেখেন, অপোনেন্ট টিম তো খুব একটা ভালো একটা ফ্লোতে আছে, 3 ইন এ রো তারা 3টা ম্যাচ জিতছে, বাট আমাদের মাত্র একটা ম্যাচ হয়েছে। সো এই উইকেটে যদি আমাদের প্লেয়াররা ডেলিভার করতে পারে, লাইক ব্যাটসম্যানরা, যেহেতু ব্যাটিং ইউনিটটা আমাদের ক্লপস করেছিল, সো ওই ক্ষেত্রে যদি আমরা প্লেয়াররা ভালো কিছু করে তাহলে আমার কাছে মনে হয় যে না, এই ম্যাচটা জেতা সম্ভব আর কি।
তুষার ভাই, আপনাদের দলে তানজিম সাকিব আছেন, জাকের আলী অনিক আছেন, টিমটার ক্ষেত্রে কি আসলে ওই দুইজন ক্রিকেটের উপর অনেকখানি রিলাই করতে হবে কিনা, যে ওরা ভালো করলে আসলে টিমও ভালো করবে?
না, সাথে যারা লোকাল ক্রিকেটার আছে, ডেফিনেটলি আপনার ফরেন প্লেয়ার আছে, সবাইকে মিলে টিম হয়ে খেলতে হবে। আদারওয়াইজ এক দুইজনের পারফরমেন্সে কিন্তু টিম রেজাল্ট করা ভেরি ডিফিকাল্ট। তো সবাই আমরা জানি, বাট আমরা চেষ্টা করছি, কোচিং স্টাফরা সবাই চেষ্টা করছে কীভাবে কামব্যাক করা যায়।
হ্যাঁ, জাকের আলীকে তো আমরা আগেও দেখেছেন, আপনার কোচিং এর আন্ডারেও খেলেছে। আসলে জাকের আলীকে কেমন দেখছেন আর ওর পারফরমেন্সটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ইন বিটুইন 3 ইয়ার্স আগে দেখেছি, এখন 3 বছরের ভিতরে অনেক ইমপ্রুভ করেছে। তখন ন্যাশনাল টিমে ছিল না, এখন ন্যাশনাল টিমে পার্মানেন্ট হয়ে গেছে। আমার কাছে মনে হয় 3টা ফরম্যাটের জন্য সে প্রস্তুত। হ্যাঁ, এখন সিলেটের পরে আমাদের হয়ে যদি কিছু পারফরমেন্স করতে পারে, ডেফিনেটলি টিম উপকৃত হবে।
শুনছিলাম রাকিম কর্নওয়াল অসুস্থ, তার অবস্থা কি, কারেন্ট সিচুয়েশনটা যদি একটু বলতেন।
এখন ভালো অবস্থানে আছে সে, আজকে প্র্যাকটিস করেছে। লাস্ট 3টা দিন খুব খারাপ ছিল তার অবস্থা। আশা করি যে নেক্সট ম্যাচ সে খেলবে।
ভাই, দল হিসেবে রাকিম কর্নওয়ালের মতো ক্রিকেটার থাকা আসলে কতটা গুরুত্বপূর্ণ ম্যাচ খেলাটা?
না, সবাই জানি সে কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটার। হ্যাঁ, সো ও যদি উইকেটে থাকতে পারে অ্যাজ এ ব্যাটার হিসাবে, তাহলে কিন্তু অপোনেন্ট টিমের জন্য একটা থ্রেট। সো ওই হিসাবেই তাকে নিয়ে আসা হয়েছে। সাথে অনেক ক্রিকেটার আছে, মানসি আছে, টপলি আছে। ফরেন ক্রিকেটাররা যদি তাদের পারফরমেন্সটা শো করতে পারে, প্লাস লোকাল ক্রিকেটাররা যদি কিছু করতে পারে, তাহলে সিলেট স্ট্রাইকার্স অনেক দূর যাবে আমার কাছে মনে হয়। দেখুন, প্রথম ম্যাচটা হারার পরে কিন্তু আমরা এখানে তাড়াতাড়ি চলে এসেছি। 1 তারিখে, 2 তারিখে প্র্যাকটিস ছিল, 3 তারিখে প্র্যাকটিস করেছি, 4 তারিখে আজকে। আমরা প্রিপারেশনটা ভালো নেওয়ার চেষ্টা করছি, because রংপুরের সাথে আবারও আমাদের ম্যাচ। সো আমরা প্রিপারেশনটা ভালো নিয়েছি। এখন I hope যে আমাদের প্লেয়াররা যদি মাঠের ভিতরে এক্সিকিউশন করতে পারে তাহলে ভালো রেজাল্ট করা সম্ভব।
সিলেটের মাঠের কন্ডিশন কি দেখছেন? হোম গ্রাউন্ডে আসলে কোনো পজিটিভ বা বেটার অপশন থাকবে কিনা, যেহেতু সিলেট নিজের মাটিতে খেলছে?
না, অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে ডিপেন্ড করে আসলে টিম তো দেখেন, অপোনেন্ট টিম তো খুব একটা ভালো একটা ফ্লোতে আছে, 3 ইন এ রো তারা 3টা ম্যাচ জিতছে, বাট আমাদের মাত্র একটা ম্যাচ হয়েছে। সো এই উইকেটে যদি আমাদের প্লেয়াররা ডেলিভার করতে পারে, লাইক ব্যাটসম্যানরা, যেহেতু ব্যাটিং ইউনিটটা আমাদের ক্লপস করেছিল, সো ওই ক্ষেত্রে যদি আমরা প্লেয়াররা ভালো কিছু করে, তাহলে আমার কাছে মনে হয় যে না, এই ম্যাচটা জেতা সম্ভব আর কি।
তুষার ভাই, আপনাদের দলে তানজিম সাকিব আছেন, জাকের আলী অনিক আছেন, টিমটার ক্ষেত্রে কি আসলে ওই দুইজন ক্রিকেটের উপর অনেকখানি রিলাই করতে হবে কিনা যে ওরা ভালো করলে আসলে টিমও ভালো করবে?
না, সাথে যারা লোকাল ক্রিকেটার আছে, ডেফিনেটলি আপনার ফরেন প্লেয়ার আছে, সবাইকে মিলে টিম হয়ে খেলতে হবে। আদারওয়াইজ এক দুইজনের পারফরমেন্সে কিন্তু টিম রেজাল্ট করা ভেরি ডিফিকাল্ট। তো সবাই আমরা জানি, বাট আমরা চেষ্টা করছি, কোচিং স্টাফরা সবাই চেষ্টা করছে কীভাবে কামব্যাক করা যায়।
হ্যাঁ, জাকের আলীকে তো আমরা আগেও দেখেছি, আপনার কোচিং এর আন্ডারেও খেলেছে। আসলে জাকের আলীকে কেমন দেখছেন আর ওর পারফরমেন্সটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ইন বিটুইন 3 ইয়ার্স আগে দেখেছি, এখন 3 বছরের ভিতরে অনেক ইমপ্রুভ করেছে। তখন ন্যাশনাল টিমে ছিল না, এখন ন্যাশনাল টিমে পার্মানেন্ট হয়ে গেছে। আমার কাছে মনে হয় 3টা ফরম্যাটের জন্য সে প্রস্তুত। হ্যাঁ, এখন সিলেটের পরে আমাদের হয়ে যদি কিছু পারফরমেন্স করতে পারে, ডেফিনেটলি টিম উপকৃত হবে।
শুনছিলাম রাকিম কর্নওয়াল অসুস্থ, তার অবস্থা কি, কারেন্ট সিচুয়েশনটা যদি একটু বলতেন।
এখন ভালো অবস্থানে আছে সে, আজকে প্র্যাকটিস করেছে। লাস্ট 3টা দিন খুব খারাপ ছিল তার অবস্থা। আশা করি যে নেক্সট ম্যাচ সে খেলবে।
ভাই, দল হিসেবে রাকিম কর্নওয়ালের মতো ক্রিকেটার থাকা আসলে কতটা গুরুত্বপূর্ণ ম্যাচ খেলার?
না, সবাই জানি সে কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটার। হ্যাঁ, সো ও যদি উইকেটে থাকতে পারে অ্যাজ এ ব্যাটার হিসাবে, তাহলে কিন্তু অপোনেন্ট টিমের জন্য একটা থ্রেট। সো ওই হিসাবেই তাকে নিয়ে আসা হয়েছে। সাথে অনেক ক্রিকেটার আছে, মানসি আছে, তার টপলি আছে। ফরেন ক্রিকেটাররা যদি তাদের পারফরমেন্সটা শো করতে পারে, প্লাস লোকাল ক্রিকেটাররা যদি কিছু করতে পারে, তাহলে সিলেট স্ট্রাইকার্স অনেক দূর যাবে আমার কাছে মনে হয়।